এ নতুন নতুন মুসল্লি এবার রমজানের সময় দাদা, আর রমজানটা গেলে একজনে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
কি রে, কি কইলি তুই?
কি কইতে কইছি, রমজান মাসটা গেলে আপনি খুঁজে পাওয়া যেত না।
ইফতারের পরে আমার লগে দেখা করিস, তোর লগে কথা আছে।
ইফতারের পরে কি করবেন আপনি?
কি করমু না?
শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও কাউকে কষ্ট দেওয়া যাবে।
এই নীরব, শুনছস? কালাম চাচার ফলাটা আছে না, ছোটটা এত খারাপের খারাপ, বাপটা যেমন হয়েছে ঠিক ফলাটা হেমনই হয়েছে। কি করছে তুই জানোস? আমি ভাবতেও পারবো না যে এমন এক খারাপ কাজ করছে। সি কিরে, কথা কস না গা, রোজা কি ধরছে নাই?
তোর রোজায় ধরতো না, স্যারের সময় খাইতে পারছি, ফানিটা খাওয়ান দিছি, আজান দিয়ে লাইছি, ফানিটাও ঠিক মতো খাইতে পারলাম না।
সন্ধ্যা আজকা ইফতার দিব গরু দিয়া, গলা আমান খাইস।
হ খামু তো, মনটা চাইতেছে অনিজায় খাই।
সালামু আলাইকুম। কিরে, কি খবর তো? রোজা কি রাখছ?
দূর মিয়া, সারাদিন না খাই রইছি আর আমনে কোন রোজা রাখছি?
শুধু না খেয়ে থাকাকেই রোজা রাখা বলে না। রোজা রাখলে কারো গীবত করা যাবে না, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও কাউকে কষ্ট দেওয়া যাবে না। সুতরাং রোজা রেখে কোনো গুনার কাজ করা যাবে না। কথাটা মাথায় রাখিস। এখন আমি গেলাম।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা।
ভাই, রাকিব কি করছে আপনি কি জানেন? আমি তো জানি না।
তুই এটা কি কইলি? আমি জানতাম না রাকিব কি করছে।
আচ্ছা ভাই, রাকিব কি করছে আমার কন তো, আমি তো জানি না ভাই।
তাহলে শোন রাকিবই কি করছে।
রোজা রাখলে কারো গীবত করা যাবে না।
না না, বলা যাবে না, চল।
দূর মিয়া, আপনি সবসময় এমন করেন, কোন একটা কথা অর্ধেক কর কর না মিয়া।
তাহলে শোন, আমি যদি এখন বলি এটা গীবত হয়ে যাবে, আর গীবত যদি করি তাহলে নিজের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার মতন পাপ হবে।
জি ভাই, আমি বুঝতে পারছি আপনার কথাটা।
মাফ করো সব গুনাহ।
এ নতুন নতুন মুসল্লি এবার রমজানের সময় দাদা, আর রমজানটা গেলে একজনে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
কি রে, কি কইলি তুই?
কি কইতে কইছি, রমজান মাসটা গেলে আপনি খুঁজে পাওয়া যেত না।
ইফতারের পরে আমার লগে দেখা করিস, তোর লগে কথা আছে।
ইফতারের পরে কি করবেন আপনি?
কি করমু না?
শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও কাউকে কষ্ট দেওয়া যাবে না।
এসেছে মাহে রমজান এসেছে, আহলাম সাহলাম মাহে রমজান, সবার মুখে মুখে, সবার মুখে মুখে। রোজা রাখার
আরে লোকটার তো টাকা ফিরে গেল,
তুমি দাও হে খোদা।
অনেকগুলো টাকা, টাকা তো অনেকগুলা, আর লোকটাও যাইতাছে গিয়া, পকেটে কি রেখে দিমু?
সুতরাং রোজা রেখে কোনো গুনার কাজ করা যাবে না।
লোকটারে টাকাগুলো দিয়াই।
কবুল করো
ও ভাই, আপনার টাকা ফিরে গেছে। ও ভাই, ভাই নেন আপনার টাকা।
ধন্যবাদ ভাই।
মাফ করো, মাফ করো সব গুনাহ।